জনাব তারেক রহমানের কাছে আকুল আবেদন। আমি শিল্পী আবুল হাশেম আজাদ, আমার বাড়ি চট্টগ্রাম। আমি দীর্ঘদিন যাবৎ ছোটবেলা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জড়িত আছি। আমার সম্পর্কে আপনি অবশ্যই যাচাই বাছাই করতে পারবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস চট্টগ্রাম মহানগর কমিটিতে আমাকে তিন চারটা কমিটি হয়েছে, একটা কমিটি তো তারা মূল্যায়ন করে নাই। আমাকে কাজী আকবর ভাই যখন সভাপতি ছিল, তখন থানা সেক্রেটারি করছিল বায়েজিদ বোস্তামী থানার। আমি মহানগরে কী প্রোগ্রাম করেছি না করেছি সবাই জানে। যখন আমাকে প্রায় 15টি বছর মূল্যায়ন করা হয় নাই, তখন আমি জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের কমিটি এনে আমি চট্টগ্রাম মহানগরে দক্ষিণ উত্তরে বেশ একটা আলোড়ন সৃষ্টি করেছি। দেখেন, জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস করতে করতে যখন আমি চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগরে একটা আলোড়ন সৃষ্টি করেছি, যখন জাসাস আমাকে স্থান দেয় নাই, এর ভিতরে তারা আবার গ্রুপিং সৃষ্টি করে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের এক বর্তমানে কেন্দ্রে তিনটা গ্রুপ, চট্টগ্রামে দুইটা গ্রুপ, এরকম গ্রুপ করে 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 আজকে সবগুলো সংগঠনকে ধ্বংস করে দিচ্ছে। আপনি আমার সম্পর্কে যাচাই বাছাই করুন। আমি জিসাসও করেছি, জাসাসও করেছি, স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রাম মহানগর সাংস্কৃতিক সম্পাদক ছিলাম। এভাবে বিভিন্ন সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন আমি জড়িত ছিলাম। আমি কি করছি না করছি, অবশ্যই চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণ বা কেন্দ্রের প্রায় নেতাও আমাকে চিনে। আমার সম্পর্কে যাচাই করলে অবশ্যই আপনি পাবেন। আমি আমার দেশের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে বুকে আর পিঠে এঁকে আমি নেত্রীর মুক্তির দাবি করছিলাম। আরও অনেক কথা, অনেক কথা। আমার এই ক্ষুদ্র কথাটা যদি আপনার কান বরাবর যায়, অবশ্যই আপনি এটার ব্যবস্থা নেবেন। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস, এটা একমাত্র শিল্পী, কলা কৌশলী, নাট্যকার, অভিনেতা, অভিনেত্রী তাদের জন্য। আজকে কেন এই সংগঠন অন্যরা করতেছে, তার জবাবটা আপনার কাছে চাই। আগামীতে যেই কমিটিগুলো হবে, কেন্দ্রের কাছে আকুল আবেদন থাকবে, আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনি কেন্দ্রকে একটু বলতে হবে যে চট্টগ্রামের শিল্পী কলাকুশলী কারা আছে। আমাকে বিশেষ করে নায়ক হেলাল ভাই বলেছিল যে আপনার মতো একজন শিল্পীর দরকার। আমি কয়েকবার গিয়েছিলাম নায়ক হেলাল ভাইয়ের কাছে, কিন্তু শেষ পর্যন্ত আমাকে কোনো মূল্যায়ন করা হয় নাই। এবার যদি জাসাস চট্টগ্রাম মহানগর কমিটি হয়, আমি যেটা সত্য কথা, আমাকে একবার সভাপতির পদটা দিয়ে দেখেন, আমি চট্টগ্রাম মহানগর 15টি থানা, 48টা ওয়ার্ড, প্রত্যেকটা ওয়ার্ড থানায় আমি কমিটি দিয়ে দেখাই দিব বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস এটা কাকে বলে। কিন্তু তারা এ পর্যন্ত পারে নাই, তারা এ পর্যন্ত আমার থানা বায়েজিদ বোস্তামী থানায় কমিটি দিতে পারে নাই, পারে নাই, পারবেও না জীবনে। হ্যাঁ, তাদের কোনো বদনামি আমি করব না। আমি এবার অনুরোধ করতেছি, একবার আমাকে দিয়ে দেখুন, আমি কি করি দেখুন। আমি শিল্পী, আমি এটার অধিকার, আমি এটার প্রাপ্যদার। অতএব আমি আপনার কাছে আকুল আবেদন করব, আপনি যাচাই বাছাই করে অবশ্যই আমার প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।